নমস্কার বন্ধুরা, আজ এক খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনাদের জীবনের বহু প্রশ্নের উত্তর দেবে। আজকের বিষয় হল, কার্তিক মাসে যাদের জন্ম, তাদের ভাগ্য, আর্থিক অবস্থা ও পারিবারিক জীবন কেমন হয়। এই মাসে জন্ম নিলে কি সত্যিই কোনো বিশেষ দোষ থাকে, আর সেই দোষ কাটানোর উপায় কি? বন্ধুরা, কার্তিক মাস এ মাস শুধু একটি মাস নয়, এ হল পুণ্য মাস। এ মাসে শ্রীকৃষ্ণের দামোদর লীলা স্মরণ করা হয়। এ মাসে তুলসীর পুজো, প্রদীপ দান, এসবের মাধ্যমে আমাদের জীবন আলোকিত হয়। এই পুণ্যতিথিতে যাদের জন্ম, তাদের জীবনও তেজস্বী হয়। কিন্তু এই তেজস্বী জীবনে গ্রহ নক্ষত্রের কী প্রভাব, সেটাই আজ আমরা ধাপে ধাপে জানব। প্রথমেই আসি কার্তিক মাসের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যে এবং স্বভাব চরিত্রে। এরা জন্মগতভাবে শান্তিপ্রিয় ও বিচক্ষণ বুদ্ধির অধিকারী হন। এরা সবকিছু গভীরভাবে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেন, তাড়াহুড়ো এদের স্বভাবে নেই। এরা খুব ধার্মিক এবং আধ্যাত্মিক জ্ঞানের দিকে এগিয়ে যান। এদের ব্যবহার হয় খুব মধুর, তাই সহজে এরা সকলের প্রিয় হতে পারেন। এদের মধ্যে ব্যালেন্সিং ক্ষমতা খুব বেশি থাকে, যে কোনো পরিস্থিতি সামলে নেওয়ার ক্ষমতা এদের জন্মগত। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই মাসে যখন সূর্য তুলা রাশিতে নিচস্থ হয়, সেই সময় জন্মগ্রহণকারীদের উপর একটি বিশেষ প্রভাব পড়ে, যাকে অনেকে কার্তিক জন্ম দোষ বলে থাকেন। এর প্রভাবে নাম, যশ, খ্যাতি পেতে এদের একটু কষ্ট করতে হয় এবং সামান্য অহং বা বদমেজাজ দেখা যেতে পারে। এই দোষ কাটানোর জন্য নিয়মিত সূর্য প্রণাম করা এবং কার্তিক মাসে তুলসী গাছে প্রদীপ দান করা অত্যন্ত শুভ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কার্তিক মাসে জন্মানো মানুষদের ভাগ্য ও অর্থ। কার্তিক মাসের জাতক জাতিকাদের ভাগ্য সাধারণ নয়। এদের জীবন অনেক কষ্টের মধ্যে দিয়ে শুরু হতে পারে, কিন্তু এদের মানসিকতা উদার হওয়ায় এরা এগিয়ে যান। এরা ধনধান্যে ভরে থাকেন। এরা সাধারণত ক্রয় বিক্রয়ের কাজে লাভবান হন, ব্যবসা বাণিজ্যে এদের বিশেষ সাফল্য আসে। তবে জন্মছকে গ্রহের দোষ থাকলে অনেক সময় বিলাসিতার কারণে প্রচুর অর্থ অপচয় করতে পারেন। জীবনের একটা সময়ে হাড় ভাঙা খাটুনি খাটতে হয়, কিন্তু সেই পরিশ্রমের ফল এরা অবশ্যই পান।
আপনারা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পায়ে এক টুকরো ফিটকিরি রেখে পুজো করুন এবং পরদিন সেটি নিজের ব্যবসার স্থানে বা সিন্দুকে রেখে দিন, এতে অর্থের আগমন বাড়বে। এবার আমরা দেখব কার্তিক মাসে জন্মানো জাতক জাতিকাদের জন্য কোন পেশা শুভ। এরা সাধারণত বহুমুখী প্রতিভার অধিকারী হন। এদের মধ্যে নতুন কিছু আবিষ্কারের অস্বাভাবিক ঝোঁক থাকে। এরা চাকরির থেকে ব্যবসায় বেশি অগ্রসর হন, কারণ এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতা জন্মগতভাবে থাকে। আইন, প্রশাসন, শিক্ষকতা, গবেষণা, সাহিত্যিক, সঙ্গীতশিল্পী, উকিল, অভিনেতা এইসব ক্ষেত্রে এরা বিশেষভাবে সাফল্য পান। যেহেতু এরা জনসাধারণের মধ্যে থেকে কাজ করতে ভালোবাসেন, তাই সমাজসেবা বা জনমুখী কোনো কাজও এদের জন্য শুভ। আপনাদের কর্মজীবনে বাধা এলে প্রতি বৃহস্পতিবার কলাগাছের গোড়ায় জল দিন এবং একটু গুড় অর্পণ করুন। এতে করে কর্মজীবনের বাধা কাটতে শুরু করবে। পারিবারিক জীবন ও জীবনসঙ্গী কেমন হবে, এই নিয়ে কার্তিক মাসের জাতক জাতিকাদের কিছু বিশেষত্ব রয়েছে। এরা খুব মিলনশীল হন, বন্ধুত্ব করতে ভালোবাসেন এবং বন্ধু দ্বারা খুব উপকারও পেয়ে থাকেন। এরা নিজেদের পরিবারের প্রতি বিশ্বস্ত থাকেন, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এদের বিয়ে কম বয়সে হয়। বিবাহিত জীবনে কিছু মানসিক অশান্তি হতে পারে, যার প্রধান কারণ হল সঙ্গীকে অতিরিক্ত জ্ঞান দেওয়া বা খুঁত ধরা। এদের জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে একটু ধৈর্যশীল হওয়া উচিত। এদের জন্য আলাপী, ভদ্র ও শিল্পরুচি সম্পন্ন জীবন সঙ্গী শুভ। বিশ্বস্ততার দিক থেকে এরা চোখ বন্ধ করে বিশ্বাস করার যোগ্য এবং এরা কখনও কাউকে প্রতারিত করেন না। এদের স্বাস্থ্যের কথা বললে কার্তিক মাসের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কার্তিক মাসের পরিবেশগত কারণে এবং গ্রহের অবস্থানের প্রভাবে এদের মধ্যে কিছু বিশেষ রোগ ব্যাধি দেখা যেতে পারে। এদের সাধারণত পেটের সমস্যা, বদহজম বা হজমের গণ্ডগোল হতে পারে। এছাড়া চর্মরোগ বা রক্তের সংক্রমণ হতে পারে। আবার স্নায়ুতন্ত্রের দুর্বলতা বা মানসিক উদ্বেগ মাঝে মাঝে দেখা যায়। সুস্বাস্থ্য রক্ষার জন্য প্রতিদিন সকালে খালি পেটে তুলসী পাতা সেবন করা এদের জন্য মহৌষধের মতো কাজ করে। এছাড়াও তামার পাত্রে জল পান করা এদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটি সূর্যের শক্তি বাড়াতে সাহায্য করে।
বন্ধুরা, এখন আমরা আপনাদের কিছু খুবই কার্যকরী জ্যোতিষ টোটকা জানাব, যা কার্তিক মাসের জাতক জাতিকাদের ভাগ্যকে আরও অনুকূল করবে। এক, কার্তিক মাসে বিশেষত পূর্ণিমা বা একাদশীতে তিল, ঘি, মধু বা গরম কাপড় দান করলে অনেক গ্রহের অশুভ প্রভাব কেটে যায়। কারণ এই মাসে দান করলে তা অন্যান্য মাসের চেয়ে কয়েক গুণ বেশি ফল দেয়। দুই, যেহেতু কার্তিক মাসে সূর্য দুর্বল থাকে, তাই প্রতিদিন স্নানের পর জল ও সামান্য লাল চন্দন মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। এটি নাম, যশ ও আত্মবিশ্বাস বাড়াবে। তিন, কার্তিক মাস হল দামোদর মাস। প্রতিদিন সম্ভব না হলেও অন্তত সন্ধ্যায় বাড়িতে প্রদীপ জেলে শ্রীকৃষ্ণের দামোদর লীলা স্মরণ করুন। এতে জীবনের সব কষ্ট দূর হয় এবং ভবিষ্যতের পথ উজ্জ্বল হয়। তাহলে দর্শক বন্ধুরা, আশা করি কার্তিক মাসে জন্ম যাদের, তাদের জীবন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা আপনারা পেয়েছেন। মনে রাখবেন, আপনার সঠিক বিচার বিশ্লেষণের ক্ষমতা, শিল্পরুচি ও বিশ্বস্ততাই আপনার জীবনের সবথেকে বড় গুণ। দোষ কাটানোর জন্য সামান্য প্রতিকার বা টোটকা অবলম্বন করলেই জীবন হবে সুখ ও সমৃদ্ধিতে ভরা। কার্তিক মাস হল আলোর উৎসবের মাস, তাই ভেতরের আলোটাকে জ্বালিয়ে রাখুন। সৎ পথে চলুন এবং পরিশ্রম করুন, ভাগ্য আপনার সঙ্গে থাকবেই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে লিখে জানান এই বিশ্লেষণ আপনার জীবনের সাথে মিলছে কিনা। এছাড়াও আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। আর এই ভিডিওটি আপনার কার্তিক মাসের বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। পরবর্তী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধার্মিক পথে চলুন।